চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক অহৈতুকী কৃপা প্রার্থনা করছি। আমার জীবনে এটা প্রথম এই শ্রীহট্টে আসা। নাম শুনেছি, বইয়ে পড়েছি মহাপ্রভু পূর্ব শ্রীহট্ট এই কলিযুগের সমস্ত ধামের মধ্যে এক অন্যতম স্থান, যেখানে শুধু কি মহাপ্রভুর পূর্বস্থান না, সেখানে স্বয়ং কারণোদকশায়ী মহাবিষ্ণু ও শিবের মিলিত তনু সেই অদ্বৈত আচার্যের আবির্ভাব স্থান। আবার বলে ভগবানের ঋষি অবতার সেই নারদ মুনি, ভাগবতে যে 24টি অবতারের কথা বলেছেন তার মধ্যে সেই ঋষি অবতার চতুর হচ্ছেন নারদ মুনি, হচ্ছেন শ্রীবাস পণ্ডিত। এই শ্রীবাস পণ্ডিতের আবির্ভাব স্থানও এই শ্রীহট্ট। কি এক অদ্ভুত জায়গা। এছাড়াও আরো এক গুরুত্বপূর্ণ ভক্ত কে এই শ্রীহট্টে বসে সর্বদা চিন্তা করত কবে পাবো শুদ্ধ ভক্তের সঙ্গ। কে না তপন মিশ্র। আর মহাপ্রভুর যখন আগমন হলো এই বঙ্গদেশে, লোকে বলতে লাগলো তুমি যার সন্ধান করছো সে এসে গেছে। আর মহাপ্রভুর দর্শন পেতেই মহাপ্রভু আদেশ করলেন, মিশ্রবর তুমি যত দ্রুত সম্ভব কাশিতে গিয়ে বসবাস করো, অচিরেই তোমার সঙ্গে আমার দর্শন হবে। সেই তপন মিশ্রের সন্তান ষড়গোস্বামীর মধ্যে যিনি নিত্য লীলাতে রাসমঞ্জুরি, সেই রঘুনাথ ভট্ট গোস্বামী হচ্ছেন সেই তপন মিশ্রের সন্তান, ষড়গোস্বামীর একজন। তা যাই হোক, শ্রীহট্টের মহিমা কীর্তন করে দেব দেবতা আদি বৈষ্ণবগণ কোনোদিন শেষ করতে পারবে না। কেননা এক এক শুদ্ধ ভক্তের জন্মস্থান সম্বন্ধে বলে কখনো শেষ হয় না, আর সেখানে ভগবান বা তার পার্শ্বদের আবির্ভাব স্থান সম্বন্ধে বলে শেষ হয়। তাই সমস্ত কথার সার কথা, যে কথা কীর্তন করলে সব কথা কীর্তন হয়, তা হচ্ছে শ্রীমদ্ ভাগবত চতুর্শ্লোকী কথা। যে কথা স্বয়ং ভগবান চতুর্মুখ ব্রহ্মাকে দান করছেন, যে কথা ব্রহ্মার মুখারবিন্দু থেকে ওই সর্বপ্রথম চিত্রপটে দেখুন যে তারা ব্রহ্মার আশীর্বাদ নিচ্ছে, দ্বিতীয় চিত্রপটে ব্রহ্মার মুখারবিন্দু থেকে সেই একই কথা ভাগবত চতুর্শ্লোকে সেই নিত্য কথা শ্রবণ করছে।
ভাগবত বলতে এই ভাগবত চতুর্শ্লোকী, তার অনেক পরে সেটাকে বিস্তার করে 18,000 শ্লোকে ভগবানের শক্তাবেশ অবতার, কেউ কেউ বলেন কলা অবতার, যাই হোক কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসজি চারটা শ্লোককে এমপ্লিফাই করে লিখেছেন বিস্তার করে 18,000 শ্লোক। তা আসুন আমরা সেই চারটি শ্লোকের বিস্তার এত হলো কি করে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা শোনবার চেষ্টা করি, যা হচ্ছে একমাত্র ভগবান মিশ্রিত বাণী, আর বাকি সব ভগবানের বিভিন্ন অবতারের মধ্য দিয়ে এসেছে। তো এই কথা শোনবার আগে এই চার সম্প্রদায়ের মধ্যে নিম্বার্ক সম্প্রদায় বলে সর্বপ্রথমে চলে যায়। বলে চারটি সম্প্রদায় কেন হলো? বলে ভগবানের শুরু থেকে যারা আরাধনা করেছে, বলে প্রথমে বলা হয় ওই লক্ষ্মী মাতা আরাধনা করেছে, তা লক্ষ্মী নারায়ণ, নারায়ণ স্বরূপকে। তাই লক্ষ্মীর একটি নাম শ্রী, নাম দিয়ে দিয়েছে শ্রী সম্প্রদায়। মানে সম্প্রদায় বলতে বোঝানো হয়েছে তিনি সেই সম্প্রদায়ের লিডার, তার নাম অনুসারে নাম হয়েছে শ্রী সম্প্রদায়। কে লিডার? বলে লক্ষ্মী মাতা স্বয়ং তাদের লিডার। বলে আরেকটি সম্প্রদায় ব্রহ্ম সম্প্রদায়, সেই সম্প্রদায়ের নেতৃত্ব করেন স্বয়ং ব্রহ্মা। আর ব্রহ্মার মানস পুত্র চতুর্কুমার সনক সনন্দন সনাতন সনত কুমার, তাদের একসঙ্গে বলা হয় কুমার আহা, কুমার আহা মানে কুমার আদি। সেই দিগম্বর সর্বদা একই নিত্য নবায়মান শরীরধারী সেই চতুর্কুমারে কুমার সম্প্রদায়, সেই কুমার সম্প্রদায়েরই নাম হচ্ছে নিম্বার্ক সম্প্রদায়। নিম্বার্ক আচার্যের নাম বলে নিম্বার্ক সম্প্রদায়, কিন্তু মূল নাম কুমার সম্প্রদায়। বলে আর সেই চতুর্কুমারের ভ্রাতাস্বরূপ যখন ব্রহ্মা ক্রোধিত হলেন, রুদ্রমূর্তি ধারণ করে ভগবান শিবের আবির্ভূত হয়ে, আর তিনি ভগবানের যে রুদ্রমূর্তি ধারণ করে ধ্বংস অবতার রূপে কার্য করছেন, কিন্তু সর্বদা সেই সদাশিব রূপে সেই ভগবানের রাধা কৃষ্ণের লীলা চিন্তা করছে। তাই যে কোনো ধাম মানেই শিবজি মহারাজ সেই ধামকে রক্ষা করছে আর ভগবানের সেবা করছে। তাই বলে শাস্ত্রে এ নাম শিব জপে পঞ্চমুখে, এক এক নম্বর পঞ্চানন সদাশিব, হ্যাঁ নীলকণ্ঠ। এ নাম নারদ জপে বিনা যন্তে।